নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে স্কিপ না করে আমার সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমে এক কাপ মাপের ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা আপনারা কতটা ময়দা নেবেন সেই পরিমাণ কিন্তু নুন দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সাদা তেল। এবার সব কিছুকে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। নুন, সাদা তেল, সাদা তেলটা আপনারা এখানে নাও ব্যবহার করতে পারেন, শুধু ব্যবহার করতে পারেন নুন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার অল্প অল্প জল দিয়ে যেমন রুটি বা পরোটা ডো তৈরি করেন সেইভাবে কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আমিও এখানে ভালো করে একটু ঠেসে চেপে চেপে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। তারপর একটু সাদা তেল নিয়ে পুরো ডোটাতে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আবারও কিছুক্ষণ আমি একটু চেপে চেপে এটাকে মেখে নেব। ভালো করে কিন্তু ময়দাটা এ জায়গায় মেখে নিতে হবে, আর না হবে বেশি শক্ত, না হবে বেশি নরম। দেখুন ঠিক এই রকম করে কিন্তু মেখে নিতে হবে। ভালো করে আমি আবারও কিছুক্ষণ মেখে নিলাম। মেখে নেওয়ার পর এই ডো থেকে আমি অল্প অল্প করে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। এইভাবে ছিঁড়ে নিলে কি হবে, লেয়ারটা ভালো পড়বে, তাই আমি ছিঁড়ে নিচ্ছি। পুরো ডোটা থেকে কিন্তু অল্প অল্প করে আমি ছিঁড়ে নিলাম, লেচির আকারে ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে নিলাম। তারপরে আবার সব কিছুকে একসঙ্গে করে আবারও কিছুক্ষণ আমি মেখে নেব। এই কাজটা কিন্তু আপনারা দুবারও করতে পারেন, মানে দুবারও ডো তৈরি করে আবার ছিঁড়ে আবারও ডো তৈরি করে নিতে পারেন। আবারও আমি কিছুটা সাদা তেল হাতে নিয়ে ভালো করে ডোটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটা থেকে আমি তিনটে একই মাপের লেচি কেটে নেব। হাতের সাহায্যে একটু লম্বা করে নিচ্ছি, তাহলে লেচি কাটতে সুবিধে হবে। এইভাবে কিন্তু একটু লম্বা করে নিয়ে তিনটেই আমি সমান মাপের একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি এটা। এটা কিন্তু খুব সুন্দর হবে, একটা দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তিনটে লেচি আমার তৈরি হয়ে গেছে। এবারে একটা ছোট বাটিতে আমি 2 টেবিল চামচ মাপের সাদা তেল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ময়দা। এটা 1 টেবিল চামচ মাপেরই ময়দা হবে। এখানে আপনারা ময়দার বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে সুন্দর একটা মিশ্রণ আমি এখানে তৈরি করে নিলাম। দেখুন ঠিক এই রকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার রুটি বেলা পিঁড়িতে আমি কিছুটা ময়দা ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা ডো নিয়ে ভালো করে অল্প অল্প ময়দা দিয়ে সুন্দর পাতলা করে আমি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে এটাকে আমি বেলে নিচ্ছি। এটাকে কিন্তু বেশি মোটা করে বেলা যাবে না। দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি এখানে আমি। এবার এর উপরে প্রথমে আমি তেল আর ময়দার মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এটা আপনারা অয়েল ব্রাশের সাথেও মাখিয়ে নিতে পারেন বা হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। আমি চামচের সাহায্যে পুরোটাতে এইভাবে মাখিয়ে নিলাম। কিন্তু ওই দিকটা কিন্তু আমার এখনও ভালোভাবে বেলা হয়নি, রয়েছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। তেলটা মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে আমি ভালো করে ময়দাটা ছড়িয়ে নিলাম। এই যে দেখুন, এই দিকটা এখনও আমার মোটা রয়েছে, বেলা হয়নি। এবার এই দিকটা আমি লম্বা লম্বা করে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। আর যে দিকটা জয়েন্টের দিক, অর্থাৎ যে দিকটা মুড়ে শেষ হচ্ছে সেই দিকটা আমি ভালো করে আঙুল দিয়ে একটু চেপে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। আশা করছি আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারছি। এইভাবে একটু চেপে চেপে সমানভাবে রোল করে এইভাবে গুটিয়ে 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 নিতে হবে। এইভাবে যতটা পাতলা করে বেলা ছিল ততটা আমি এইভাবে বেলে গুটিয়ে নিচ্ছি রোল রোল করে। এইভাবে রোল করে কিন্তু এতটা পর্যন্ত আমার হয়ে গেল গোটানো। এবার যেদিকটা একটু মোটা ছিল সেদিকটা আমি আরও একটু পাতলা করে বেলে নিচ্ছি। এটাকে একদম পাতলা করে বেলে নেবেন, তাহলে ভালো হবে। এইভাবে আমি মোটা দিকটাও ভালো করে পাতলা করে বেলে তার উপরে আবারও একইভাবে তেল বুলিয়ে আবারও একইভাবে আমি ময়দা ছড়িয়ে নিলাম। এবারও পুরোটা একসাথে আমি রোল করে গুটিয়ে নিচ্ছি। এইভাবে পুরোটাই আমি রোল করে গুটিয়ে নিচ্ছি। এইভাবে একটা করলাম আমি, এইভাবে তিনটে যে লেচি কেটে রেখেছি সেটাকেও আমি এইভাবে করে নেব। তারপরে একটু রোল করে নিলাম যাতে জয়েন্টটা ভালো করে শেষের দিকটা ভালো করে চেপে মিশে থাকে, যাতে খুলে না যায়। এইভাবে আমি ছোট ছোট করে তারপর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাকে বেশি বড় বড় করে কাটলে ভালো হবে না, ছোট ছোট করে এইভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। দেখুন পুরো ফুলের মতো লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে দেখুন। এইভাবে হাতের সাহায্যে একটু করে আমি চেপে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আপনারাও বানিয়ে ফেলবেন। দেখুন এক একটা পুরো ফুলের মতো লাগছে। এইভাবে কিন্তু আমি তিনটে লেচিকেই এইভাবে একই রকমভাবে তৈরি করে সুন্দর করে কেটে একদম ফুলের আকারে লেচি ছোট ছোট তৈরি করে নিয়েছি। এবার এক একটা লেচি নিয়ে আমি হালকা হাতে চাপ দিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। এটাকে বেশি জোরে চাপ দিয়ে বেলতে হবে না, আর তেল বা ময়দা আর কিছুই দিতে লাগবে না। এইভাবে হালকা হাতে একটু চাপলেই কিন্তু বেলা হয়ে যাবে। এখানে অনেকগুলোই আমি বেলে নিয়েছি, তবে সবগুলো বেলিনি, অল্প কিছুটা আমি বেলে নিয়েছি। প্রথমে আমি এটা ভাজার আগে কিছুটা রস ফুটিয়ে নিচ্ছি, তবে রসটা আমি তৈরি করিনি। এটা বাড়িতে অনেকটা মিষ্টি আনা ছিল, সেই রসটা বেঁচে গেছিলো, সেটা ফেলে না দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, সেটাই এখন ব্যবহার করছি। আর আপনারা এক কাপ জল এক কাপ চিনি দিয়ে মিষ্টির রসটা তৈরি করে নিতে পারেন। আর এই রসটা ফুটিয়ে আমি এখানে অল্প কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি।
এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এটা ভাজতে কিন্তু অনেক বেশি তেল লাগে না, তেলটা কিন্তু আমি খুব কষকষে গরম করব না, হালকা গরম হলেই এর মধ্যে আমি এক এক করে বেলে রাখা রুটির মতন যেগুলো বেলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। রুটি বা লুচির মতো যেগুলো বেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবারে দেখুন এর থেকে কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে, দেখে নিন কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে, দেখেছেন? এপিট এপিট উল্টে কিন্তু হালকা ব্রাউন কালার হতেই আমি তুলে নিয়েছি। আবারও আমি একটা দুটো একটা দুটো করে দিয়ে সবগুলো কিন্তু আমি ভেজে নেব। এইভাবে হালকা করে হালকা গরম তেলে ভেজে নিলে কিন্তু বেশ সুন্দর একটা কালার আসবে। দেখুন লেয়ারগুলোও ছেড়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি অনেকগুলোই ভেজে নিয়েছি, ভেজে আপনাদের দেখিয়ে নিচ্ছি চলুন। আর যেগুলো বাকি আছে সেগুলোও আমি ভেজে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটাই কিন্তু এই রকম হয়েছে, দেখুন আপনারা, আর কি মচমচে হয়েছে। এবার এক এক করে কিন্তু আমি রসের মধ্যে ফেলে দেব। এগুলো গরম গরমই তেলে রসের মধ্যে ফেলে দিতে হবে, মানে গরম তেল থেকে তুলেই এটাকে গরম রসের মধ্যেই ফেলে দিতে হবে। রসটা উষ্ণ গরম থাকবে, বেশি গরম থাকবে না। এবার এক এক করে কিন্তু আমি রস থেকে তুলে নিয়েছি, আর উপর থেকে একটু কাজু বাদামের কুচি ছড়িয়ে দিয়েছি। এখানে আপনারা পেস্তা বাদাম, কাজু বাদাম যা খুশি ছড়িয়ে নিতে পারেন, এটা দেখতে সুন্দর করার জন্য। আর যেমনই মচমচে হয়েছে তেমনি রসালো হয়েছে, খেতে ভীষণ লাগবে, ভীষণ ভালো লাগবে, এটা ভীষণ সুন্দর লাগবে এটা খেতে। অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আসি, টাটা।